আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। এবার ভিসা নীতির প্রয়োগ নিয়ে মুখ খুললেন ডোনাল্ড লু। এদিকে খালেদা জিয়ার মুক্তির দাবিতে জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ। যুদ্ধ, সংঘাত ও নিষেধাজ্ঞার পথ পরিহার করুন জাতিসংঘের প্রধানমন্ত্রী। এবার ভিসা নিষেধাজ্ঞায় পড়েছেন অনেক রাজনীতিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। জানিয়ে দেব পশ্চিমা গোষ্ঠীকে দাওয়াত দিয়ে না আনলে নাকি নির্বাচন হবে না বললেন নওফেল। সর্বশেষ জানিয়ে দেব Bangladesh কে পুরো ঋণ পরিশোধ করল শ্রীলঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এবার ভিসা নীতির প্রয়োগ নিয়ে মুখ খুললেন ডোনাল্ড লু। এবার মার্কিন Bangladesh ভিসা নীতি প্রয়োগের প্রক্রিয়া সহ নানা বিষয় নিয়ে মুখ খুললেন মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী সেক্রেটারি ডোনাল্ড লু। শুক্রবার একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে ভিসা নীতির বিষয়ে বিস্তারিত জানান তিনি। এক প্রশ্নের জবাবে ডোনাল্ড লু বলেন, আমরা শুরু থেকেই বলেছি এই নীতির আওতায় ভিসা নিষেধাজ্ঞা যাদের দেওয়া হবে তাদের নাম আমরা প্রকাশ করব না। কাউকে ভিসা না দেওয়া সহ যে কোনো ভিসা রেকর্ড মার্কিন আইন অনুযায়ী গোপনীয় তথ্য। আমি এতটুকু বলতে পারি যে এই নীতি ঘোষণা করার পর থেকে সার্বিক ঘটনা খুব কাছ থেকে আমরা দেখেছি। সাক্ষ্য প্রমাণ ভালোভাবে পর্যালোচনা করার পর আমরা Bangladesh এর আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছি। কাদের উপর ভিসা নীতি প্রয়োগ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ডোনাল্ড লু বলেন, গণতান্ত্রিক নির্বাচনকে ক্ষুণ্ণ করেছেন এমন যে কোনো ব্যক্তির ওপরই ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এছাড়া ভোট কারচুপি, ভোটারদের ভয় দেখানো, সংগঠনের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা থেকে বিরত রাখতে সহিংসতা এবং নির্বাচনী প্রক্রিয়ায় অংশগ্রহণ বা মতামত প্রকাশ থেকে বিরত রাখতে রাজনৈতিক দল, ভোটার, সুশীল সমাজ বা গণমাধ্যমের ওপর পরিকল্পিত ব্যবস্থা গ্রহণের মতো কারণে এই নিষেধাজ্ঞা দেওয়া হতে পারে। এই নীতি অনুযায়ী যাদের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তাদের পরিবারের সদস্যরা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশের জন্য অযোগ্য বলে বিবেচিত হতে পারেন বলেও জানান তিনি। লু বলেন, ভিসা নীতির উদ্দেশ্য হল সহিংসতা কমানো এবং অবাধ ও সুষ্ঠু নির্বাচনকে বাধাগ্রস্ত করে এমন যে কোনো কর্মকাণ্ড প্রতিরোধ করার মাধ্যমে Bangladesh এর জনগণের গঠনমূলক অংশীদার হওয়া। তিনি আরও বলেন, এই নীতি শুধুমাত্র নির্বাচনের দিনের জন্য নয়, বরং সম্পূর্ণ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ার জন্য প্রযোজ্য। আমরা নির্বাচনের সঠিক তারিখ জানি না, তবে এটা স্পষ্ট যে নির্বাচনী প্রক্রিয়া পুরোদমে চলছে। বাংলাদেশিরা যা চায় যুক্তরাষ্ট্র তাই চায়, অর্থাৎ যুক্তরাষ্ট্র Bangladesh এ একটি শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চায়। এর আগে Bangladesh এ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে একথা জানিয়েছেন।
খালেদা জিয়ার মুক্তির দাবিতে জাতিসংঘ সদর দফতরের সামনে বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার দাবিতে এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমেরিকা সফরের প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী। শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত নিউ ইয়র্কের ম্যানহাটনের জাতিসংঘ সদর দফতরের সামনে সেকেন্ড এভিনিউতে তারা বিক্ষোভ করেন। পাশাপাশি উক্ত দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এছাড়াও একই সময় পাশের সড়কে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের নেতাকর্মীরা। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা এম এ মালিক বলেন, আমাদের একমাত্র দাবি অবিলম্বে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠাতে হবে। সেই সঙ্গে Bangladesh এ অবাধ ও সুষ্ঠু নির্বাচন দিতে হবে। বিএনপি নির্বাহী কমিটির সদস্য মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বলেন, আমাদের একমাত্র দাবি অবিলম্বে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দিতে হবে। সেই সঙ্গে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। ফ্লোরিডা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ইমরানুল হক চাকলাদার বলেন, বর্তমান আওয়ামী লীগ সরকার দেশের সম্পূর্ণ গায়ের জোরে ক্ষমতায় টিকে আছে। তারা আবারও গায়ের জোরে ক্ষমতায় থাকতে নীল নকশা করে যাচ্ছে, কিন্তু এবার তাদের শেষ রক্ষা হবে না। এ সময় তিনি অবিলম্বে বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি ও বিদেশে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়ার দাবি জানান। যুদ্ধ, সংঘাত ও নিষেধাজ্ঞার পথ পরিহার করুন জাতিসংঘে প্রধানমন্ত্রী। যুদ্ধ, সংঘাত ও নিষেধাজ্ঞার পথ পরিহারে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৮তম অধিবেশনে বাংলায় দেওয়া ভাষণে তিনি এ আহ্বান জানান। প্রধানমন্ত্রী তার ভাষণে বলেন, বিশ্ব নেতাদের প্রতি আবেদন, যুদ্ধ, স্যাংশন ও সংঘাতের পথ পরিহার করুন। আমাদের জনগণ ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থায়ী শান্তি, মানবজাতির কল্যাণ ও অর্থনৈতিক সমৃদ্ধির জন্য কাজ করুন। আমি নিজে নিপীড়িত এবং যুদ্ধ ও হত্যার নৃশংসতার প্রত্যক্ষদর্শী হিসেবে যুদ্ধ, হত্যা, অভ্যুত্থান ও সংঘাতের ভয়াবহতার জন্য মানুষ যে বেদনা ও যন্ত্রণা সহ্য করে তা অনুভব করতে পারি। তিনি বলেন, সকলের জন্য নিরাপদ, শান্তিপূর্ণ, সমৃদ্ধ এবং টেকসই ভবিষ্যৎ গড়ে তোলার জন্য অভিন্ন সংকট মোকাবিলায় আমাদের সম্মিলিত প্রচেষ্টা চালাতে হবে। এজন্য আমাদের অবশ্যই বিভাজন, সংকীর্ণতা ও বিচ্ছিন্নতার বিপরীতে একতা, সহমর্মিতা ও বহুপাক্ষিকতা বেছে নিতে হবে। শান্তি ও টেকসই সমৃদ্ধি অর্জনের উদ্দেশ্যে আমাদের অবশ্যই সুবিচার, ন্যায় ও ন্যায্যতার নীতি অনুসরণ করতে হবে, যার ভিত্তি হবে জাতিসংঘ সনদ এবং 2030 এজেন্ডা। শেখ হাসিনা বলেন, 2009 সালের সরকার গঠনের পর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের বাস্তবায়ন রূপ দিতে আমরা মানুষের কল্যাণে অন্তর্ভুক্তিমূলক ও আধুনিক গণতন্ত্র প্রতিষ্ঠায় ব্যাপক বিনিয়োগ করেছে। আর তার দেখানো পথে বাস্তবমুখী নীতি গ্রহণ, সুদূরপ্রসারী চিন্তা ও বিনিয়োগের মাধ্যমে আমরা Bangladesh কে নিম্ন মধ্যম আয়ের দেশ হতে উচ্চ মধ্যম আয়ের দেশে পরিণত করতে পেরেছি। আমরা দারিদ্র্যের হার 2006 সালে 41.5 থেকে 2022 সালে 18.7% এবং চরম দারিদ্র্যের হার 25.1% থেকে 5.6% নামিয়ে আনতে পেরেছি।
ভিসা নিষেধাজ্ঞায় পড়েছেন অনেক রাজনীতিক ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য। যুক্তরাষ্ট্র এরই মধ্যে Bangladesh এর কিছু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ক্ষমতাসীন দলের সদস্য ও রাজনৈতিক বিরোধীদের ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছে বলে জানিয়েছেন ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র ব্রায়ান শিলার। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দফতর আজ শুক্রবার Bangladesh এ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়ায় বাধাদানকারী ব্যক্তিদের ভিসা প্রদানে বিধিনিষেধ আরোপের পদক্ষেপ নেওয়া শুরু করার ঘোষণা দেওয়ার পর ঢাকায় মার্কিন দূতাবাসে তথ্য জানিয়েছেন। ঢাকায় মার্কিন দূতাবাসের মুখপাত্র ব্রায়ান শিলার বলেছেন, আমরা যখনই ভিসা নীতি ঘোষণা করেছি তখন থেকেই যুক্তরাষ্ট্র সরকার ঘটনাবলীর উপর গভীর দৃষ্টি রাখছে। সতর্কতার সঙ্গে তথ্য প্রমাণ পর্যালোচনার পর আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, ক্ষমতাসীন দলের সদস্য ও রাজনৈতিক বিরোধীর ওপর ভিসা বিধিনিষেধ আরোপ করেছে। ভিসা বিধিনিষেধের আওতায় আসা ব্যক্তিদের নাম যুক্তরাষ্ট্র প্রকাশ করবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, না, এসব ভিসা বিধিনিষেধের আওতায় আসা ব্যক্তিদের নাম আমরা প্রকাশ করব না। কারণ ব্যাখ্যা করে তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আইনে ভিসা রেকর্ড গোপনীয়। এর আগে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে Bangladesh এ গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত করার সঙ্গে জড়িত ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে পদক্ষেপ নেওয়ার কথা জানান। পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত বিবৃতিতে ম্যাথিউ মিলার বলেছেন, আজ শুক্রবার Bangladesh এর গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য দায়ী ব্যক্তিদের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। সেই তালিকায় রয়েছেন আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাসীন দল ও বিরোধী দলের সদস্য। Bangladesh এ শান্তিপূর্ণভাবে অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ যুক্তরাষ্ট্র। পশ্চিমা গোষ্ঠীকে দাওয়াত দিয়ে না আনলে নাকি নির্বাচন হবে না বললেন নওফেল। পশ্চিমা বিশ্ব মোল্লাতন্ত্রের বন্ধু হয়ে Bangladesh এর প্রগতিশীল শক্তিকে নষ্ট করতে চায়, তাদেরকে দাওয়াত দিয়ে না আনলে নাকি নির্বাচন হবে না। তারা আমাদেরকে গণতন্ত্র নিয়ে সবক দেয়, মানবাধিকার নিয়ে সবক দেয়, এমন মন্তব্য করেছেন শিক্ষা উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল। শুক্রবার রাতে হাটহাজারী মেখল পুণ্ডরীক ধামে রাধাষ্টমী উৎসব 2023-এর অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Bangladesh কে পুরো ঋণ পরিশোধ করল শ্রীলঙ্কা। মুদ্রা বিনিময় চুক্তির মাধ্যমে Bangladesh থেকে নেওয়া $200 বিলিয়ন ঋণের পুরোটাই পরিশোধ করেছে শ্রীলঙ্কা। শুক্রবার রাতে Bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক এ তথ্য জানান। Bangladesh 2021 সালে শ্রীলঙ্কাকে 3 কিস্তিতে ঋণ দিয়েছিল। ওই বছরের 19 অগাস্ট প্রথম কিস্তিতে $50 মিলিয়ন, এর 11 দিন পর দ্বিতীয় কিস্তিতে $100 মিলিয়ন এবং সেপ্টেম্বরে আরও $50 মিলিয়ন দিয়েছিল। 200 মিলিয়নের সুদসহ পুরো অর্থ পরিশোধ করেছে শ্রীলঙ্কা। এর আগে গত 2 সেপ্টেম্বর Bangladesh কে 100 মিলিয়ন মার্কিন ডলার ফেরত দেয় শ্রীলঙ্কা। তার আগে 17 আগস্ট প্রথম কিস্তিতে $50 মিলিয়ন পরিশোধ করেছিল দেশটি। মুদ্রা বিনিময় চুক্তির সময় শ্রীলঙ্কাকে 3 মাসের মধ্যে London inter bank offer rate 2% সুদ হার সহ ঋণ পরিশোধ করার কথা ছিল।